আমাদের এই এলাকায় নাই, কিন্তু অন্য অন্য এলাকায় কিন্তু আছে। হজ করে আইছে, এমনও হাজি আছে হজ করার আগেই এলাকার ভিতরে ভালো চলতো, কিন্তু হজ করে এসে এমন বদমাশ হয়েছে নাই। এই জন্যই বলি, তুমি হজ করিয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে হাজি তোমার দারুণ শয়তানি। গায়ে জুব্বা মাথায় টুপি, ক্ষতি কর লোকের চুপি চুপি, মনটাতে ঢুকেছে দারুণ শয়তানি। আছে? তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা ও রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে হাসি তোমার দারুণ শয়তানি। হয়েছ তুমি চেয়ারম্যান।